আমি জানি না আপনাদের কখনো এমন হয়েছে কি না, কিন্তু আমার ক্ষেত্রে প্রায় এরকম হয়েছে যে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, তখন হঠাৎ করে একজন আমাকে বলল যে বাবা এখন কয়টা বাজে? তো ইংরেজিতে এটার ইংরেজি হচ্ছে what time is it now, মানে এখন কয়টা বাজে। তো এখন কয়টা বাজে এই প্রশ্নের উত্তর আমরা কিভাবে দিতে পারি এটাই আজকে আমরা শিখব। তো আমাদেরকে যখন কেউ রাস্তাঘাটে বলবে বাংলায় যে এখন কয়টা বাজে, ঠিক এমনই হবে ইংরেজিতে যে what time is it now. তো এই প্রশ্নের উত্তর আমরা কিভাবে দিতে পারি এটা আমাদেরকে জানতে হবে। তো আমরা এই ঘড়িটার মাধ্যমে আজকে জানবো যে কিভাবে আমরা এই প্রশ্নের উত্তর দেব। এই ঘড়িটার দিকে আমরা মনোযোগের সহিত তাকাই যে এখানে ঘন্টার কাঁটা বারোটায় আছে, মিনিটের কাঁটা পাঁচে আছে, আর সেকেন্ডের কাজ সেকেন্ডের যে কাঁটা এটা হচ্ছে এটা হচ্ছে পঁয়তাল্লিশে আছে, ফোরটি ফাইভে আছে। তো যাই হোক, আমাদের কাজ হচ্ছে আজকে মিনিট এবং ঘন্টার কাঁটা নিয়ে। ওকে, তো এখন দেখি আমরা যে এটা এই প্রথমে এইটা বারোটা বাজে, এটা আমরা কিভাবে বলবো? It is twelve o'clock, মানে বারোটা বেজেছে। তার মানে এখন ইংরেজিতে যদি আমরা এই বিষয়টা আবার বলতে চাই যে অন্য সময়ের ক্ষেত্রে, তাহলে একটা বাজে, it is one o'clock, it's two o'clock, it's three o'clock, it's four o'clock, it's five o'clock, এভাবে চলবে। এখন বারোটা থেকে পাঁচ মিনিট, মানে পাঁচ মিনিট কী করেছে? অতিক্রম করেছে, তাই না? তাহলে এটাকে ইংরেজিতে কীভাবে বলতে হবে? It is five past twelve, মানে বারোটা বেজে পাঁচ মিনিট অতিক্রম করেছে। তারপরে যখন দশ মিনিট অতিক্রম করবে তখন কিন্তু ঠিক এভাবে বলতে হবে it's ten past twelve. কিন্তু যখন পনেরো মিনিট অতিক্রম করবে তখন কিন্তু আমরা এটা বলতে পারবো না যে পনেরো মিনিট অতিক্রম করেছে, তখন এটা এইটাকে আমাদেরকে বলতে হবে, যেমন বাংলায় আমরা বলি পৌনে, সাড়ে, এরকম বিষয়টা এখানে ইংরেজিতে হচ্ছে এটাকে বলতে হবে কোয়ার্টার। তার মানে it's quarter past twelve. এখানে কোয়ার্টার আর অন্যান্য সবগুলো ওয়ার্ড ঠিক আছে, কিন্তু কোয়ার্টার ব্যবহৃত হয়েছে। আর একটা জিনিস আমরা লক্ষ্য করতেছি যে পাস্ট শব্দটা কিন্তু সব জায়গায় ব্যবহৃত হয়েছে। এই যে পাস্ট, এই পাস্ট ওয়ার্ডটা কেন ব্যবহৃত হয়েছে? Because এটা দ্বারা বোঝাচ্ছে যে অতিক্রম করেছে। অতিক্রম করেছে, কয়টা অতিক্রম করেছে? It's quarter past twelve, মানে বারোটাকে অতিক্রম করেছে, বারোটার পনেরো মিনিট অতিক্রম করেছে। এবং এখানে দেখা যাচ্ছে যে আমরা একটা বিষয় লক্ষ্য করলে বুঝতে পারবো যে এখানে কোয়ার্টার মানে প্রথমে মিনিট, প্রথমে কিন্তু মিনিট বলতে হচ্ছে। বাংলায় এমন যেমন চারটা বেজে পনেরো মিনিট বলি, আগে ঘন্টা বলি, ইংরেজিতে আমাদেরকে প্রথমে কি বলতে হবে? মিনিট, মিনিট বলতে হবে। ওকে, আফটার that এখানে তার মানে বোঝানো হচ্ছে যে কোয়ার্টার, তারপর এখানে সময়, সময় মানে ঘন্টার সময় বলতে হবে। এভাবে বিশের ক্ষেত্রেও it's twenty past twelve, তার মানে যে কোনো সংখ্যায় আপনি বলতে পারবেন। এখন it is twenty past one two, এভাবেই বলতে পারবেন, যে কোনো ঘন্টা বসিয়ে দিলেই হবে। এটা পঁচিশ মিনিটের ক্ষেত্রেও একই, কিন্তু আমরা যখন তিরিশ মিনিট মানে আধা ঘন্টা যেটাকে আমরা বলি, আধা ঘন্টা হয়েছে বারোটা পার হয়ে মানে সাড়ে বারোটা যেটাকে বলি, এটা ইংরেজিতে যদি আমরা বলতে চাই তাহলে বলতে হবে it's half past twelve. Okay, তার মানে এটা কীভাবে বলতেছি, এটার ক্ষেত্রে জাস্ট কোনো পরিবর্তন নাই বলাই চলে। এই পনেরো যখন হবে তখন কোয়ার্টার, আর যখন তিরিশ হবে তখন আমাদেরকে বলতে হবে হাফ, half past twelve. কিন্তু এই পর্যন্ত মজার থাকলেও এরপরে কিন্তু এখন নিয়মটা পরিবর্তন হবে, নিয়মটা পরিবর্তন হবে এবং এটা বুঝতে হবে। এখানে বোঝার হচ্ছে বিষয়টা যে তিরিশ পর্যন্ত আমরা কি বলতেছি পাস্ট পাস্ট, কিন্তু এবার আর আমরা পাস্ট পাস্ট বলবো না, এবার আমরা বলবো কি টু টু। টু মানে হচ্ছে দিকে বা প্রতি আমরা সাধারণত ব্যবহার করি, সাধারণ যখন প্রিপোজিশন ব্যবহার করি। তো এখানে কি বলতেছে it's twenty five, এখানে আসলে কত বাজে, বারোটা বাজে পঁয়ত্রিশ মিনিট। এখন এখন যদি আমরা এই কথাটা বলতে চাই তাহলে আমরা বলতে পারবো যে it's it's হচ্ছে থার্টি ফাইভ পাস্ট টুয়েলভ, মানে এখন বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট। কিন্তু এটাকে যদি আমরা অন্যভাবে বলি, অন্যভাবেও তো বলতে পারি। অন্যভাবে বললে কি যে আমরা এটা বলবো না বারোটা বাজতে পঁচিশ মিনিট আছে। যখন ধরেন আপনি পরীক্ষার খাতায় ডিউটি দিচ্ছেন, তখন আপনার কি বলবেন, বারোটার সময় ছাত্রদের শেষ ডিউটি, তখন আপনারা বলবেন যে it is twenty five to one, sorry একটা সময় ডিউটি শেষ, তখন আপনাকে বলতে হবে যে it is twenty five to one, মানে একটা বাজতে আর হচ্ছে পনেরো পঁচিশ মিনিট বাকি। ওকে, তার মানে অতিক্রম করা বোঝাতে আমরা ও একই সাথে পাস্ট ব্যবহার করতে পারি, আবার টুও ব্যবহার করতে পারি। টু ব্যবহার করলে এক ঘর আগে বলতে হবে, মানে বারোটা ছিল বারোটার পরে একটা একটা বলতে হবে। আর যদি পাস্ট বলি তাহলে আমাদেরকে যেই ঘরে ছিল সেই ঘর থেকেই বলতে পারবো, কিন্তু মানে কোনো ইয়ে নেই, কিন্তু ব্যবহার করতে হবে পাস্ট। এরপরে it is twenty two মানে বিশ মিনিট টু ওয়ান, মানে একটা বাজতে বিশ মিনিট বাকি। ওকে, এখানে পনেরো মিনিট বাকি, তার মানে কোয়ার্টার। তার মানে আমরা বুঝতেছি কোয়ার্টার পনেরো বলতে আমরা সাধারণত কী বুঝি, কোয়ার্টার বলতে পনেরো বুঝি। তারপরে দশ, it's ten two one, মানে দশ মিনিট বাকি। ওকে, আশা করি বোঝাতে পারছি। It is five to one, মানে একটা বাজতে পাঁচ মিনিট বাকি। এ হচ্ছে ইংরেজি বলার সাধারণ নিয়ম, ইংরেজিতে সময় বলার সাধারণ নিয়ম। কিন্তু মজার বিষয় হচ্ছে এখনও আমরা কিন্তু এই ক্লাসটা এইখানে বাদবাকি কেউ যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে আমরা এই এই বিষয়গুলো দেখব, ঠিক আছে? এখানে আমরা সহজভাবে বুঝতে পারবো যে আসলে আমাদের এইটা এটা বলেছি বা এই সময়ের মাধ্যমে হয়েছে। এখন আমি যদি, আপনি যদি এতদূর বুঝে থাকেন তাহলে আমি আপনাকে একটা প্রশ্ন করি। এখন কিন্তু এখানে লেখা আছে ডিফিকাল্টি লেভেল হচ্ছে ইজি, কিন্তু আমাদেরকে তো ইজি থেকে কঠিনের দিকে যেতে হবে, অ্যাডভান্সের দিকে যেতে হবে। তাহলে আমরা বুঝলাম যে আমরা যদি সময় বলতে চাই, telling the time, যদি আমরা সময় বলতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে সবার প্রথমে যে কোয়ালিটিটা অর্জন করতে হবে, জানতে হবে স্ট্রাকচারটা, প্রথমে ইট ব্যবহার করতে হবে, ঠিক আছে? ইটের পরে ইস মানে বি ভার্ব ব্যবহার করতে হবে। সব জায়গায় কিন্তু ইস ওয়াস ব্যবহৃত হচ্ছে, তার মানে হচ্ছে অক্সিলারি ভার্ব ব্যবহৃত হচ্ছে। যদি আমি পাস্ট টেন্সে বলি তখন বলতে হবে it was twelve o'clock, মানে আমি যখন রাতের ঘটনাটা বর্ণনা করতেছিলাম তখন রাত বারোটা বেজেছিল, তাহলে বলবো it was twelve o'clock. Okay, no matter. তারপরে আমাদেরকে যেটা করতে হচ্ছে বারোটা একটা এভাবে বললে তো সমস্যা নাই। এরপরে যেটা আমাদেরকে করতে হচ্ছে যে মিনিট, কত মিনিট বাজে এটা বলতে হচ্ছে। It's five, তারপরে ইট, প্রথমে ইট বসাতে হচ্ছে, তারপরে অক্সিলারি ভার্ব, তারপরে ফাইভ বসাতে হচ্ছে, তার মানে এটা হচ্ছে মিনিট, মিনিটের কথা বলতে হচ্ছে। তারপরে বলতে হচ্ছে কি পাস্ট বসাতে হচ্ছে, অথবা বসাতে হচ্ছে কি টু। এগুলো কিন্তু বইয়ে দেওয়া নেই, আমি আপনাদের বোঝানোর স্বার্থে এই বিষয়টা কিন্তু বলতেছি। তাহলে তারপরে পাস্ট অথবা টু ব্যবহার করতে হচ্ছে। যদি আমি অতিক্রম করা বোঝাই তাহলে বোঝাবো পাস্ট, আর যদি মানে নাগাল ধরবো বা দিকে যাব তখন বোঝাবো হচ্ছে টু, পাস্ট অথবা টু। আর তারপরে হচ্ছে সবার শেষে আমাদেরকে কত বাজে আওয়ার, এটা ব্যবহৃত করতে হবে, ব্যবহার করতে হবে। এ হচ্ছে জেনারেল নিয়ম। কিন্তু এইখানে আমরা একটা বিষয়, আরও কিছু বিষয় আছে, এগুলো হয়তো আমি আরও অন্য ক্লাসে বলতে পারবো। যেমন এখানে কিন্তু আমরা প্রত্যেকটা সময় সময়টা কীভাবে ব্যবহার করছি, যে তিন দুই এক, এখানে কিন্তু পাঁচ দিয়ে প্রত্যেকটা সংখ্যায় ভাব, যে পাঁচ বাজে, দশ বাজে, পনেরো বাজে, বিশ বাজে, পঁচিশ বাজে। কিন্তু যখন আমাদের এই সংখ্যাটা ভাগ করানো যাবে না, পাঁচ দিয়ে ভাগ করানো যাবে না, তখন কিন্তু আমাদেরকে এই মিনিটের জায়গায় মিনিটস কথাটা ব্যবহার করতে হবে। এখানে কিন্তু ফাইভ মিনিটস এই কথাটা ব্যবহার করতে হবে, থ্রি মিনিটস এই কথাটা ব্যবহার করতে হবে। এই বিষয়ে আমরা হয়তো আরও পরবর্তী ক্লাসে জানবো, যদি আপনার আপনাদের জানার আগ্রহ থাকে।